সকাল সকাল ঠাকুমা বসে পড়েছে ময়দা মাখতে। আর দেখো ময়দা মাখাও হয়ে গেছে, এখন গোল গোল করে লেচি বানাচ্ছে। আর সেই সাথে মাও যোগদান দিয়েছে। দেখো মা লুচিগুলোকে সুন্দর করে বেলছে। আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা করছি, আমার ক্যামেরা করা ছাড়া কোনো কাজই নেই। তো যাই হোক, এবার দেখো এত তোড়জোড় এত কিসে তোমাদের সাথে শেয়ার করবো, আস্তে আস্তে সবই বলবো। আর দেখো স্টিভ তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখালাম। ওর তো কোনো মানে খেয়ে দিয়ে কাজ নেই, কোনো টেনশান নেই, যত টেনশান আমাদের। আর এদিকে দেখো আমি ডাল রান্না করছি। এটা কি ডাল বলো তো? এটা হচ্ছে মটরের ডাল। লুচির সাথে ভেবেছিলাম ছোলার ডাল করব। আজকে সকালের পুরো মানে বাজারটা সোনাই করেছে, মানে সাদা তেল, ময়দা, ডাল ও নিয়ে এসছে। মানে ডালটা ও নিয়ে আসেনি, ওকে বলেছিলাম ছোলার ডাল আনতে পাশের দোকান থেকে, যেহেতু ঘরে ছিল না। তো পাড়াতে দু দুটো দোকান আছে, কোথাও ছোলার ডাল পাইনি, সেই জন্য ঘরে ছিল মটরের ডাল। বরমশাই বলল মটরের ডালটা ছোলার ডালের মতোই রান্না করো। তা আমি কি করেছি, মানে ছোলার মানে একটু সিটি বেশি দিয়ে ফেলেছি আর ডালটা একদম গলে গেছে। মা আমাকে যদিও বলেছিল একটা সিটি দাও, দেখবে একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে। আমি দুটো সিটি দিয়ে দিয়েছি আর একদম গলে ক্ষীর হয়ে গেছে। তো ডাল আর লুচি হচ্ছে, কি আয়োজন, কেন, কারা আসছে, কি ব্যাপার সবটাই বলবো। আর দেখো লুচিগুলো আমি মানে ভাজছি বেশ লাল লাল করে। আমি লাল লাল লুচি মানে ভাজা আমার খেতে খুব ভালো লাগে। সাদা সাদা থাকলে আমার ভালো লাগে না, লাল লাল হলে ভালো লাগে। আর আমার যেটা ভালো লাগে সেটাই মনে করি যেন সবারই ভালো লাগে, সেই জন্য লাল করে প্রত্যেকটা ভাজছি। আর একটা লুচি তো দেওয়ার সাথে সাথে একদম তেড়ে বেঁকে গেল, কি আর বলবো। তো লুচি ভাজার যে তারটা আছে ওটা না এখন কলে নিয়ে গিয়ে ধুতে হবে, মাজতে হবে, ওটা পড়ে আছে, সেই জন্য না মানে একটু কুড়েমি করলাম, ওটা আর ভাজলাম না, যাও খুন্তি দিয়ে চালিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা লুচি একে একে আমি ভেজে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার লাস্টে আমি, মা, ঠাকুমা আর আমার দিদি খাচ্ছি। মানে বাড়িতে কারা এসে তোমাদেরকে বলছি, আমার দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, তারপরে আমার দিদির ননদের ছেলে, মানে চারজন আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। দিদি আগের দিন রাতেই বলেছিল আজকে আসবে, সেই জন্য ভীষণ মানে এক্সাইটেড, আমি খুবই খুশি। এই যে আমার দিদি, দিদিকে খেতে দিয়েছি, আর জামাইবাবু, মানে সবাই সবাইকেই খেতে দেওয়া হয়ে গেছে। লাস্ট পজিশনে আমরা। এই দেখো খাওয়া দাওয়ার পর এসে তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চা পাটিরা কী করছে ঘরে বসে বসে, ভীষণই আড্ডা দিচ্ছে ওরা। মানে এরকম আমরাও করতাম ছোটোবেলায়, যখন মামা বাড়িতে বা মাসি বাড়িতে বেড়াতে যেতাম তখন আমরাও এরকম মানে ভীষণই মজা করতাম, সবাই ভাই বোনরা এক জায়গায় বসে বসে। তো ওরাও সেটা করছে। আর আমি ক্যামেরা আনতে দেখেছো মুখ কোথায় লুকাবে তার কোনো ঠিক পাচ্ছিল না। তারপরে আমি আবার বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাজারে। বাজার থেকে দেখো বাজার টাজার করে নিয়ে আসার পরে আমি আবার রান্না শুরু করে দিয়েছি। দিদির সাথে তো সেই জমিয়ে গল্প করছি। আর মাছের মাথাটা দেখো কেমনভাবে তাকিয়ে আছে, বলছে নে তাড়াতাড়ি করে আমাকে গিলে নে, এরকমই বলতে চাইছে হয়তো, আমি ভাবছি। তো যাই হোক মাছের মাথাতে ডাল হবে। আর দেখো মাছ একদিকে ভাজতে ভাজতে দেখো মাছটা একদম প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে। এত ভাজা মাছ আমাদের বাড়িতে কেউই খায় না, তবে দিদিরা একটু খায় বলে ওই মাছটা একটু বেশিই করে ভাজলাম। তো এবার একে একে সব মাছ ভেজে নেবো। এগুলো হচ্ছে বাটা মাছ। তো চলো কি কি রান্না হবে অবশ্যই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছের ঝাল করব, সর্ষে দিয়ে ঝাল করব। আর হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে।
মাছগুলোকে সুন্দর করে ভাজা করছি। আমি আর আমার দিদি কিন্তু চুটিয়ে গল্প করছি, যেহেতু দুই বোন অনেক দিন পর এক জায়গায় হয়েছি, মানে প্রত্যেকদিন ফোনে কিন্তু কথা হয়, তবু এক জায়গায় হওয়ার গল্প অন্যরকম, কি বলো তাই না? তারপরে দেখো বাটা মাছের ঝালটা আমার হয়ে গেছে সর্ষে আর মানে কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে দেখো হবে মাংস। তো মাংসটাকে ভালো করে আমার দিদি পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। হ্যাঁ, মাংসটা মানে গোটা মুরগি নিয়ে এসেছিলো আমার দিদি, বেশ ওস্তাদ এই সমস্ত মুরগি টুরগি পরিষ্কার করায়, আমি আবার ওই সমস্ত ওস্তাদ নই। তো দিদি এগুলো পরিষ্কার করে দিয়েছে আর আমি তো মশলা টশলা করে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি কাঠের উনুনে, গ্যাসে ডালটা রান্না করেছি আর মাছটা রান্না করেছি। আর এখানে দেখো মাংসটা মানে উনুনে করছিলাম, তো দেখতেই পেলে একদম ম্যাজিকের মতন খালি, এই দেখলে খালি করা, এর মধ্যে একেবারে মাংস প্রায় কষানো হয়ে গেছে। কি সুন্দর তাই না? মনে হয় সত্যি কথা বলতে ভিডিও এডিট করার সময় যে জিনিসটা হয় সেটা ভাবি কি এটা যদি অরিজিনাল হতো কি ভালো হতো, খালি করা, অথচ তারপরে দেখছি আর কি মাংস কষানো হয়ে যাচ্ছে, ভীষণই ভালো লাগে। তারপরে দেখো কাজ করতে করতে হঠাৎই সব কিছু হয়ে যায়। তো ক্যামেরার মতন যদি এরকম একটু হতো কি মজা হতো। তারপরে দেখো মাংস রান্না হতে হতে এবার খেতে দেওয়া শুরু করে দিয়েছি, বাদবাকি তার মধ্যে অনেক কাজ করেছি, প্রচুর বাসন বেরিয়েছিল সেগুলো মেজেছি, জল এনেছি, ঘরঠর পরিষ্কার করেছি, তারপরে সবাইকে খেতে দেওয়ার জন্য শুরু করে দিয়েছি আয়োজন। তো বাচ্চাদের খুবই খিদে পেয়ে গেছে, দেখো বাচ্চারা আবদার করলো টিভির ঘরে টিভি দেখবে আর খাবে, তো ওদের আবদার মেনে নিলাম। দিদিকে বললাম দিদি তুই বাচ্চাদের দেওয়া থোয়াটা কর, আমি এদিকে মানে ঠাকুমাকেও খেতে দেবো আর দুই জামাইকে, দিদির বর আর আমার বর, মানে দুজনকে খেতে দেবো। তো ঠিক আছে, বাচ্চারা তো আর ওখানে বসলো না। আর এদিকে দেখো ঠাকুমাকেও খেতে দিয়ে দিয়েছি। আর মা হচ্ছে কি বাড়িতে নেই আজকে, বাড়িতে নেই বলতে বাড়ি ছিল, দুপুরবেলাতে ওনার নিমন্ত্রণ হয়েছে, পাশেই হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ, তো মা সেখানেই খেতে গেছে। আর আমরা সবাই বাড়িতে এখন খাওয়া দাওয়া করছি। দেখে দেখো স্টিভকেও খেতে দিয়ে দিয়েছি, মানে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আর তো স্টিভকেও খেতে দিয়ে দিলাম, সবাই মোটামুটি, আমি আর আমার দিদিই বাকি আছি খেতে। তো চলো দেখতে থাকো। এ দেখো এখানে খেতে দিয়েছি দুই জামাইকে। আমার বর তো ক্যামেরাতে আসেই না, আমি টুকটাক তবুও মানে লুকিয়ে চুরিয়ে যেইটুখানি করি। আমার বরের যে স্টিল বডি, মানে কি বলবো, সবার সামনে দেখাতেও লজ্জা পায়। তবে ভিডিওটা ও দেখলে আমাকে খুবই বকাবকি করবে যে খালি গায়ে ছিলাম, তুমি কেন ভিডিও করেছো। তারপরে দেখো যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট নিয়ে আর কি দুই বোন গল্প টল্প করে অনেকটা দূর ঘুরতে ঘুরতেও গেছিলাম, আমাদের এদিকে ঘোরার জায়গা আছে। তো দেখিয়ে ঠেকিয়ে এবার ওদের টোটো চলে এসছে, ফোন করেছিল, আসার পর ওরা টাটা বাই বাই করে চলে গেছে। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়। তো তারপরে আমার অবস্থা দেখো, আমার অবস্থা করুণ অবস্থা, দিদি চলে যাওয়ার পর মন একদম খারাপ। তো কি বলবো, মানে কাঁদবো না হাসবো বুঝতে পারছি না। আর আমার বর সামনে দাঁড়িয়ে বলছে কী ব্যাপার, কী হচ্ছে তোমার, মনে হচ্ছে নতুন বিয়ে হয়েছে এমন একটা ভাব নিচ্ছ, এই কেঁদে ফেললে কেঁদে ফেললে। তখন কিন্তু বরের উপর রাগও হচ্ছিলো, এই হাসিটাও বেরোয় যাচ্ছিলো। কী আর বলবো, যতই হোক বাপের বাড়ির লোক মানে আসলে খুবই আনন্দ লাগে, চলে গেলে কিন্তু খুবই কষ্ট লাগে। যেমন বাপের বাড়িতে গেলেও বাবা আমি বাপের বাড়ি এসে গেছি, ভীষণ একটা মজা, বা বাপের বাড়ি বলো দিদির বাড়ি বলো খুবই মজা হয়। যখন চলে আসা হয় তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়, যতই মানে বেশি দিন বিয়ে হয়ে যাক আর কম দিন বিয়ে হয়ে যাক, এই মায়া কোনো দিনই কাটে না। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো, টাটা।